Hi, good morning. এখন বাজে 9:30। সকাল দিয়ে একদম সময় পাইনি, ফোনটা হাত দেওয়ারই সময় পাইনি, ফোন ক্যামেরা খোলা তো অনেক দূরের ব্যাপার। আজকে হলো মনসা পুজো, আর খুবই ব্যস্ততার মধ্যে যাচ্ছে কদিন ধরে, আর কালকে ভিডিওতেও বলেছি। আর আজকে তো ঘরে মনসা পুজোই রয়েছে, এই ওরা উঠে পড়েছে, আর এদিকে ফল টল বানানো হচ্ছে। আর দাঁড়াও দেখাই ব্যাক ক্যামেরা করে। ফল টল রেডি করছে মেয়ে। আর ঠাকুরের অনেক কাজ বাকি, আমি এখন আসন ঠাকুরের গোছাবো। আর এখানে আমি আলু কেটে রেখেছি, আর কালকে সব মশলা করে রেখেছি, পরপর ভিডিওতে দেখতেই পাবে। দুপুরে আর কি, দুপুরের না, প্রসাদের সাথে দেওয়ার জন্যই ওই ফ্রাইড রাইস, আলুর দম এগুলো হবে। ভাই আর জামাইবাবু এসে রান্না টান্না করবে, আমাদের ওদিকে হেডেক নেই, কিন্তু পুজোর হেডেকটা আমার রয়েছে। আর এখানে দেখো মোটামুটি যে ডালা পড়তে শুরু করেছে, এটা কিন্তু বড্ড হেডেক। আর ওখানে ভুজি টুজিও গুছিয়ে ফেলেছে মেয়ে, দেখি এবার কতদূর গুছিয়েছে, আমি এবার হাত দেবো ঠাকুরের কাছে। তা চলো আবার আসবো একটু পরে, সারাদিন চলবে ভিডিও, দেখতে থেকো। টাটা। তো ফাইনালি আমার সব গোছানো কমপ্লিট। দেখো কত দুধ, এই জিনিসটা আমার ভীষণ ভালো লাগে দেখতে। দেখো কত দুধ কলক পড়েছে বাটিতে। আর এখানে দেখো এই যে ঘট রেডি, পুষ্পপত্র রেডি, ভুজি রেডি, মায়ের সব রকম ভোগ রেডি। আর এইখানে দেখো আমার মা কি সুন্দর সাজানো হয়েছে দেখো। এই হলো আমাদের মা মনসা। ওই যে আমার গোপুসোনারা বসে আছে টঙের উপরে। চলো ঠাকুরমশাই এখনো আসেনি, আসুক, আসলে আবার ভিডিও শেয়ার করবো। এখন আপাতত রাখি, প্রচুর কাজ আছে।
এদিকে দেখো ঠাকুরমশাই চলে এসেছে, পুজো কিন্তু একদম শুরু হয়ে গেছে। আর সাথে সাথে আমি প্রদীপ টদীপ সব জ্বালিয়ে দিয়েছি। আমাদের ঠাকুরমশাই বলে অবশ্যই পুজোয় বসার সাথে সাথেই প্রদীপ টদীপ ধূপ সব জ্বালিয়ে দিতে হয়, কারণ ওই আরতির সময় অনেকে আবার জ্বালায়, এটা একদম ঠিক না। যেহেতু উনি বলে, আর আমার ঠাকুরমশাইকে আমি ভীষণভাবে মানি, তাই ওনার কথা মতনই একদম পুজোয় বসতে না বসতে সব জ্বালিয়ে দিয়েছি প্রদীপ টদীপগুলো। আর পুজোয় বসেও গেছে। আর উনি কিন্তু অসাধারণ পুজো করে, অসাধারণ, সত্যি এক ভীষণ ভালো পুজো করে। আর একটা যেটা সবচেয়ে বড় জিনিস, ওনার টাইম উনি যেটা বলবে সেটাতেই আসবে। আজকে 10 বছর ধরে একই টাইমে আসে, যে টাইম বলে। পুজো কমপ্লিট। এদিকে দেখো জামাইবাবু বসে পড়েছে একদম গামছা টামছা পরে একেবারে ঠাকুর সেজে রান্নার কাজে। আর হেল্পার হলো ভাই, আজকে উল্টো হয়ে গেছে। প্রত্যেকটা অনুষ্ঠানে কিন্তু ভাই রাঁধুনি থাকে আমাদের তিন বাড়িতে, যে কোনো অনুষ্ঠান হলেই। আর সেখানে আমরা হয়তো হেল্প টেল্প করি বা জামাইবাবু হেল্প করে। আর জামাইবাবু রান্নাটা খুব কমই করে এখন, যেহেতু আর শরীরে দেয় না তার, কিন্তু এবারটা উল্টো। আর এদিকে আমার দিদির ছেলেটাও চলে এসছে, এসে তার ক্যাডবেরি খাচ্ছে দুই ভাই বোনে মিলে। আর বাইরে একটা খুব সুন্দর হাওয়া দিচ্ছিল।
আর এদিকে দেখো দিদি এসছে, আর এক মাসতুতো ননদ এসছে, তারাও বসে পড়েছে তালের বড়ার প্রস্তুতিতে। একজন তাল গোলাচ্ছে, আর মেয়ে কিছুটা তাল গুলিয়ে রেখেছিল, আর ননদ নারকেল কুড়িয়ে দিচ্ছে। কেউ বসে নেই, যে যার মতন কাজে কিন্তু ব্যস্ত। আর তালটা কিসের মধ্যে গোলানো হচ্ছে দেখেছো? বালতির মধ্যে। এতটা তাল যে ওই গামলা টামলা হবে না, বালতিতে মাখাতেও সুবিধা হবে, গায়ে টায়ে লাগবে না। তাল গায়ে প্রচণ্ড লেগে গেলে অস্বস্তিকর ব্যাপার।
ওই গামলাটা পরিষ্কার করে।
আর কি চিনি দেবে তো?
হ্যাঁ।
আমার ভাল লাগে না।
এই শোনা, এই দেবে না ময়দা ফায়দা দেবে? হ্যাঁ দাও।
ড্রেসটা কিন্তু বাজে ড্রেস।
তুললাম তো ভিডিওতে। ও মানি, মানি,
হ্যাঁ, এই ফ্রিজ আছে, দিয়ে তো ফ্রিজে আছে কেওড়া জলের গোলাপ জল।
এটা ওদের তাল রয়েছে তো।
গোলাপ জল দেবো? সবই দিয়ে দে।
এই কি রে? এ দেখো, এই হাত দিতে পারলি না এখন আরো বেশি নে তাহলে গিয়ে
হ্যাঁ, বেশি পড়বি ওইটুকু তাল বাঁচাতে গিয়ে,
যা তাল ছিল একটা বড় হয়ে গেল।
হ্যাঁ তুই চলে
কি করবি?
মানি,
মানুষের ড্রেস ফ্রেস পরে এইসব সব পাগল বলবে।
ফটো উঠে গেছে একটা। এটা এটা জন্মদিনে যাবে সামনের বছর।
সুজি দিল তো এর আগে শোনা।
এক প্যাকেট দিয়েছি কিন্তু, এক প্যাকেট দিয়েছি।
এক প্যাকেট না দু প্যাকেট?
এক বালতি তালের বড়া দিয়ে মানে রাউয়ার গেলার গেল না সব।
খুঁজে পেলে সমস্যা না।
সে তো জানি,
খুঁজে পেলে।
সে তো জানি।
কেমন ব্যথা।
পুরো হালকা গেল, পুরো হালকা।
বলে পুরো হালকা, অনেক
হালকা।
মনে হচ্ছে সবগুলোই ভালো হচ্ছে।
আমি শুনলাম ওনাকে শুধু পায়েস।
সবাই কিন্তু কাজে ব্যস্ত। এদিকে দেখো ভাইও রাইসটা রেডি করছে, ওইদিকে তালের বড়ার প্রস্তুতি চলছে, এক্ষুনি শুরু হয়ে যাবে ভাজা তালে বড়া।
এই না, ওরকম বলিস না।
তুই চেয়ারটা নিয়ে একবার, ওখানে অনেক সময় লাগবে, এক্ষুনি হয়ে যাবে।
আরে না,
এক বালতি মাল রয়েছে।
এই সব করবে?
মেনুতে ছিল ফ্রাইড রাইস, আলুর দম, পায়েস আর ফল ফলাদি তো ছিলই, আর ছিল তালের বড়া। এই যে রান্নাগুলো কিন্তু দারুণ হয়েছিল খেতে, ভীষণই ভালো।
ও আবার ভিডিও করছে, লাইভ হয়েছে। আমি তো স্টিল ফটো, আমি তো স্টিল ফটো, ওরা আবার হয়তো হবে না, ভিডিও করছে। না, এটা প্রমাণ থাকলো যে হাড়ি।
হ্যাঁ, ম্যাক্স মার্ট গেলে তো আবার রাস্তা।
যাদেরকে বলা হয়েছিল প্রত্যেকেই এসেছিলো, মোটামুটি এক এক দল করে এসছে, খেয়েছে, চলে গেছে। এখন এই সময় একটু হালকা ঘরটা। মেয়ের বন্ধুবান্ধব অনেকেই এসেছিলো, অত ভিডিও করা হয়নি।